একজন সাহাবী এক একজন আল্লাহ রসুলের আশেক ছিলেন, আশেক রসুল ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাই, সাহাবায়ে কেরামদের মতো মহাব্বত তো আমরা কোনোদিন করতে পারবো না। আল্লাহর হাবিবকে সাহাবীদের মতো ভালো তো আমরা বাসতে পারবো না। তবে একজন সাহাবীর কথা শোনাই প্রিয় ভাইয়ের আমার, ইবনে ইসহাকের বর্ণনা, আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী ছিলেন, যার নাম ছিল হযরতে কাতাদা বিন নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? কাতাদা বিন নোমান। এই কাতাদা বিন নোমান তিনি ওহুদের যুদ্ধ করতেছিলেন। কোন যুদ্ধ? যারা বলেন ওহুদের যুদ্ধ। ওহুদ প্রান্তর হচ্ছে মদিনা থেকে তিন কিলোমিটার উত্তরে অবস্থিত। হাদিসে বর্ণনা আসছে কয়েকটি বর্ণনা, প্রসিদ্ধ মত হচ্ছে ওহুদ কিলো প্রান্তরটা হচ্ছে বিশ কিলোমিটার লম্বা। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই কাতাদা বিন নোমান ওহুদের যুদ্ধ করতেছিলেন, যুদ্ধ করতেছেন। যুদ্ধ যখন প্রবল আকার ধারণ করেছে, কাফেরদের তরবারির আঘাতে কাতাদা বিন নোমানের একটা চোখে আঘাত লেগে একটা চোখ খুইলা ঝুইলা গেছে। কি হয়েছে? চোখ খুইলা ঝুইলা গেছে। কিন্তু তারপরও কাতাদা বিন নোমান যুদ্ধ ছাড়ে নাই। সুবহানাল্লাহ। আর আমরা হইলে কি করতাম? যে জেহাজ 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 চাই, লাড়ি দেখলে আমরা নাই। ঠিক কিনা বলেন? আমরা যুদ্ধে প্রস্তুত, কিন্তু যখন গুলি শুরু হয় তখন আমরা পিছনে পালাইয়ে যাই। এরকম আছে না? আর যারা বুক পেতে গুলি যারা গ্রহণ করেছে, যারা শহীদ হয়েছে, ওই শহীদদের কারণে আজকে এদেশে স্বাধীনতা আসছে। ঠিক কিনা বলেন? যারা বলেন ঠিক কিনা? তারা স্বেচ্ছায় বুকে গুলি নিয়েছে যে যা হয় হোক দেশকে স্বাধীন করতে হবে, এই দেশকে স্বৈরাচার মুক্ত করতে হবে। এই জন্য তারা স্বেচ্ছায় বুক পেতে দিয়েছে। এর অন্যতম উদাহরণ হচ্ছে শহীদ আবু সাঈদ। ঠিক কিনা? বারবার একবার যখন সরে গিয়েছিল আমি মনে করছিলাম মনে হয় ও আর দাঁড়াবে না, কিন্তু পরে বুক পেতে দিয়েছে যে আসলে বাঁচলে তো বাঘের মতোই বাঁচা উচিত, ঠিক না? আর যদি মরতে তো হবেই, তাহলে সাধারণ মৃত্যু হবে কেন? আমি শহীদ হতে চাই। ঠিক কিনা বলেন? আজকে আবু সাঈদ তো মানা যায় নাই, এ তো আমাদের কোটি মানুষের অন্তরে আছে। ঠিক কিনা বলেন? আর একটা ছেলে দেখেন, এই যে পানি দিছে মুগ্ধ, যেই ছেলেটার যেই ছেলেটার দেখেন ওর কারণে এখন এই দেখা যায় বিভিন্ন ওয়ালে ওয়ালে ওইভাবে ওর লেখনী ওখানে লেখা হয়েছে এবং ওর ছবিও দেওয়া হয়েছে। তাহলে বোঝা গেল মুগ্ধ মারা যায় নাই, কি মরছে? মরে নাই, ও কোটি বাঙালি প্রাণে আছে। ঠিক কিনা বলেন? এখন যদি আমরা ওই গুলি দেখে যদি পালিয়ে আসতাম, কি করতাম? পালিয়ে আসতাম, তাহলে কি আসলে আমরা কি স্বাধীনতা লাভ করতাম? এ দেশ কি স্বাধীন হতো? কথা বলেন না কেন? স্বাধীন হতো না। কিন্তু কি হয়েছে? বুক পেতে দিয়েছেন। টার্গেট একটাই, দেশকে স্বাধীন করতে হবে। ঠিক কিনা বলেন? এজন্য বলছি যে জেহাদ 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 চাই, লাঠি দেখলে আমরা না, এটা তো জেহাদ না। ঠিক কিনা বলেন? তো এই সাহাবীর চোখ খুইলে ঝুলে গেছে, তারপরও সে যুদ্ধ ছাড়ে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি তো মনে করি সেই সাহাবীদের একটা দস্তুর, একটা আমল এই আবু সাঈদ করছে, ঠিক কিনা বলেন? ওইখান থেকে শিক্ষা গ্রহণ করছে যে এভাবেই যুদ্ধ করতে হবে। আমার ভাইয়ারা, কাতাদা বিন নোমান যুদ্ধ করতেছেন, চক্ষুটা ঝুলতেছে, ডিস্টার্ব হয়, বারবার চোখটা নাড়াচাড়া খায়, ডিস্টার্ব হয়, তারপরে যুদ্ধ ছাড়লেন না। এক পর্যায়ে যখন বেশি ডিস্টার্ব হয়, কাতাদা বিন নোমান ওই চক্ষুটা ছিঁড়ে তারপরে হাতের মধ্যে নিলেন। সুবহানাল্লাহ। সেরা চক্ষু হাতে নিয়ে জিহাদ করলেন, যুদ্ধ করলেন। এক পর্যায়ে ওই রক্ত থেকে রক্তগুলি টপ টপ করে পড়তেছে, তিনি এক পর্যায়ে রক্ত শূন্য হয়ে পড়লেন, যুদ্ধ করার এবিলিটি হারিয়ে ফেললেন। গুটি গুটি পা করে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেলেন। তার সেরা চক্ষুটা নিয়ে আল্লাহর হাবিবের হাত মোবারকে দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি যুদ্ধ করেছি দীর্ঘ সময়, কিন্তু কাফেরদের তরবারির আঘাতে আমার চক্ষুটা খুইলা ঝুইলা গেছিল, তারপরও যুদ্ধ ছাড়ি নাই। আমি দীর্ঘ সময় যুদ্ধ করেছি। এক পর্যায়ে যখন দেখলাম আমার খুব ডিস্টার্ব হয়, চোখটা বারবার ঝুলে নড়াচড়া করে, এজন্য ছিঁড়ে আমি হাতের মধ্যে নিয়েছি, তারপরও যুদ্ধ ছাড়ি নাই, আমি যুদ্ধ করেছি। এবার যখন রক্ত পড়তে পড়তে আমি রক্ত শূন্য হয়ে গেলাম, এখন আর শক্তি নাই, যেই কারণে আপনার কাছে চলে আসছি, আপনি আমার ছেঁড়া চক্ষুটা আপনার হাতে নেন, এরপরে আল্লাহর কাছে বলে আমার চক্ষুটা আবার আপনি ভালো করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহর কাছে বলে আপনি আমার চক্ষুটা আবার সেট করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সেরা চক্ষু হাতে নিয়ে কতক্ষণ ওই সেরা চোখের দিকে তাকায়, আবার কতক্ষণ ওই সাহাবী কাতাদা বিন নোমানের চেহারার দিকে তাকায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। বারবার তাকাতাকি করে বলতেছে, কাতাদা বিন নোমান, তুমি কি তোমার এই সেরা চক্ষুর বিনিময়ে আল্লাহর জান্নাত চাও নাকি তোমার চক্ষুটাই ভালো করতে চাও? সুবহানাল্লাহ বলেন। স্বাভাবিক তো জান্নাত চাওয়ারই কথা, ঠিক কি না? কি যে আমি জান্নাত চাইবো, এটাই স্বাভাবিক। কিন্তু এই সাহাবী ছিলেন ব্যতিক্রম। তিনি বললেন, হুজুর আমি জানি আপনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন, এই যুদ্ধে আমার এই চক্ষু শহীদ হওয়ার কারণে এর বিনিময়ে আমি জান্নাত পাবো, কোনো সন্দেহ নাই, কিন্তু আমি জান্নাত চাই না, আমি চাই আমার এই চক্ষুটা ভালো করতে। সুবহানাল্লাহ বলেন। কারণ কি ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, এই চক্ষু যদি আবার ভালো হয়ে যায় তাহলে জগতের মধ্যে আমি যতদিন বেঁচে থাকব দুই চক্ষু দিয়ে আপনার চেহারা মোবারক দেখে আমার দিলটাকে আমি শান্ত করব। আর একটা চোখ যদি না থাকে, ডিস্টার্ব থাকে, এক চোখ দিয়ে আপনার চেহারা মোবারক দেখে আমার দিলটা কলিজাটা শান্ত হবে না। সুবহানাল্লাহ। আমি তো আপনাকে প্রাণ ভরে দেখতে চাই হুজুর, এক চোখ যদি না থাকে তাহলে তো আমি ভালো করে দেখতে পারবো না। এজন্য আমি জান্নাত চাই না, আমার চক্ষুটাকে ভালো করতে চাই। আমার ভাইয়ারা, ওই সাহাবী আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার জাহান্নামের ফয়সালাও যদি হয়ে যায়, আল্লাহর তরফ থেকে যদি আমি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, তবে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আপনি জাহান্নামের ওই জায়গাটায় আমাকে দিয়ে দিয়েন যেই জায়গায় থাকলে পরেও আল্লাহর হাবিবের নূর নবীজির চেহারা মোবারক দেখা যায়। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি এই কথাগুলি শুনে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, সাহাবী রে আমার বুকে আয়, আমি কথা দিলাম নোমান, তোকে ব্যতি রেখে আমি রসুল জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। তাহলে এরা ছিলেন আশিক রসুল, ঠিক কিনা বলেন? এরা ছিলেন কি আশিক রসুল, এরা ছিলেন প্রকৃতপক্ষে মুজাহিদ। এখন গুলি দেখলে যদি হয় না, এজন্য আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। ব্যানারে একই, নাম ভিন্ন। আমরা মিলাদুন নবী দিই, কিছু বাইরে সিরাতুন নবী দিয়ে আমাদেরকে বেদাতের ফতোয়া দেয়, দিক, এতে কোনো সমস্যা নেই। মিলাদুন নবী ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা বলেন? যারা বলেন ঠিক কিনা? ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কারণ আমরা জান্নাত চাই না, আমরা রসুলকে চাই, ঠিক কিনা বলেন? কাকে চাই? রসুলকে চাই। এই জন্য কবি বলেছেন, কুই জায়গা দোজাক্কো আর কুই তো জান্নাত মে জায়েগা, মদিনে কি তরফ দৌড়েগা দিওয়ানা মুহাম্মদ কা। যে হাসরের ময়দানে মানুষগুলি তিন শ্রেণীতে বিভক্ত হবে। কয় শ্রেণীতে? তিন শ্রেণীতে। এক দল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে, আর যারা দুনিয়ায় নবীর পাগল ছিল তারা ওই হাসরের ময়দানে কিয়ামতের দিনও ওই মদিনার দিকেই দৌড়াইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর হাবিবের প্রেম ভালোবাসা অন্তঃকরণে আমরা জায়গা দেব। আমরা হৃদয়ের সব থেকে আল্লাহর পরেই আমরা আল্লাহর হাবিবকে, নূর নবীজিকে প্রাধান্য দেব, ঠিক কিনা বলেন?